হরে কৃষ্ণ এভরিওয়ান, ফাইনালি তোমাদের জন্য নিয়ে এলাম গদাধরের বার্থডে গ্র্যান্ড সেলিব্রেশনের ভিডিও। তো হরে কৃষ্ণ এভরিওয়ান, আমি Mayapur Krishna devotee তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা ভিডিও। তো গদাধরের বার্থডে ছিল দ্বাদশীর দিন। তো দ্বাদশীর সকালে ভোগ লাগানো হয়ে গেছিলো, এখন গদাধর প্রসাদ পাইয়ে নিল। ওটা আমার দেখার দায়িত্ব ছিল, তো ওর প্রসাদ পাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম রান্নাঘরে সবাই মিলে ছাপ্পান্ন ভোগ বানানোর জন্য। ছাপ্পান্ন ভোগের বেশি হয়ে গেছিলো, তো চলো সেই ভোগ তোমাদেরকে দর্শন করাই। তার আগে গৌর সুন্দরকে একটু দর্শন করে নাও, এত সুন্দর রূপ আর থিমটা তো অসাধারণ হয়েছিল। তো এবার দেখাই যে ভোগে কী কী ছিল, এতগুলো বলা সম্ভব না, তোমরা কষ্ট করে একটু দেখে নাও। এখানে সমস্ত কিছু ছিল, প্রচুর রকম আইটেম। তো ভোগারতি হবে আর আমরা একটু নৃত্য করবো না, এটা হতে পারে না। গদাধরের মা, মাসি আরও দিদারা সবাই মিলে আমরা জমিয়ে নৃত্য করেছি। আর তারপরেই আমরা চলে যাব জন্মদিনের মেন পর্ব আশীর্বাদ। তো এখানে গদাধরের দাদু ঠাম্মি দিয়ে শুরু হয়েছিল আশীর্বাদ, তারপরে মা বাবা মিলে আশীর্বাদ করে নিয়েছে। ওর মা সুন্দর একটা চেন গিফট করেছিল আর গদাধর বলছিল যেটা একশো টাকার চেন। তারপরে গদাধরের মাশরুম সবাইকে ছাপ্পান্ন ভোগের প্রসাদ বিতরণ করে প্রসাদ পাওয়া কমপ্লিট করে আমরা সন্ধ্যাবেলার মেন প্রোগ্রামে এখন চলে এসেছি। তো ফুল প্যান্ডেলটা দেখে নিলেই তোমরা, বাট কেক যেখানে কাটিং হবে সেই ব্যাকগ্রাউন্ডটা রেডি করা হচ্ছিলো সবাই মিলে। আর অপোজিট সাইডে ছিল গৌর সুন্দরের অধিবাসের স্টেজ, তার সাথে গৌর সুন্দর সুন্দরভাবে সেজে উঠছিল। এই রূপে তো আমি পুরো পাগল। আর তারপরেই গৌর আরতি, নৃসিংহ আরতি হচ্ছিল, আর তারপরেই গৌর সুন্দরের অধিবাস শুরু হয়ে গেছিলো। কারণ তারপরের দিন আবার ছিল গৌর সুন্দরের জন্মদিন। তারপরেই এখন একটু হেল্প করব গদাধরের মা তো নিজেই কেক বানায়, আশা করি সেটা তোমরা সবাই জানো। তো একটা সুন্দর হ্যাঙ্গিং কেকের থিম রেখেছিল। আর এটা দেখতে পাচ্ছ গদাধরের বাদে আরও একটা ব্যানার যেটা অসাধারণ। তো চলো এখন আমরা যাব মেন প্রোগ্রামে, সেই জন্য ভিডিওটা তোমরা দেখতেই থাকো। তো দেখতেই পাচ্ছ এই যে এক্সাইটেড সবাই, আমরাও, কারণ কেক দুটো এত সুন্দর আর ডেকোরেশনও তো অসাধারণ। তো এবার কেক কাটিং পর্ব শুরু হোক। তো চলো এরকমভাবে সবাই মজা করতে করতে হয়েছিল আমাদের কেক কাটিং। কিন্তু হ্যাঁ, আমার ফুল লুকস তো তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো দেখাই। আমি তো এরকম একটা সুন্দর গোপিনী পরে রেডি হয়ে গেছিলাম। গোপিনীটা জাস্ট পুরো অসাধারণ। আমি আর আমার বান্ধবী ম্যাচিং করে নিয়েছিলাম, ও জাস্ট একটু ওড়নাটা ডিফারেন্স নিয়েছিল। তো তারপরেই আমরা চলে গেছিলাম প্রসাদের পর্বে। অনেক রাত হয়ে গেছে, ঝটপট প্রসাদ দেখা। এখানে আছে বিরিয়ানি, তার সাথে আছে আলুর দম, আছে চাটনি, তার সাথে ছিল পাঁপড়, মিষ্টি, স্যালাড আর মেথি কচুরি ছিল যেটা এখানে ছিল না।
এখন বসে পড়বো প্রসাদ পেতে, আর কোনো কথা না। তো দেখতেই পাচ্ছ পাতে পড়ে গেছে মেথি কচুরি, তার সাথে আলুর দম। তো এটা এখন মুখে দেওয়ার পালা। এটার টেস্টটা যে অসাধারণ কী বলবো। তো আমরা সবাই মিলে প্রসাদ পাচ্ছি। এবার পাতে চলে এসেছে কিন্তু বিরিয়ানি, আর দেরি করা যাবে না। আলুটাকে দিয়ে সুন্দরভাবে মেখে নিয়ে মুখে দেওয়ার পালা। আর পুরো একটা অসাধারণ ফিলিংস ছিল, আমার এখনও জিভে জল চলে আসছে। সাথে আবার ছিল সয়া চাপ। তো চাটনি পাঁপড় না খেলে কিন্তু প্রসাদ পাওয়া অসম্পূর্ণ। তারপরে এই সুন্দর সফট একটা মিষ্টি দিয়ে শেষ করলাম আজকের প্রসাদ পাওয়া। তো এখানে দেখতেই পাচ্ছ গদাধরের মামা, গদাধরের ঠাম্মি, গদাধরের মাসুম, আমি বসে পড়েছি প্রসাদ পেতে। ওদিকে আছে গদাধরের মা, গদাধরের দাদু। তো আমরাই ছিলাম আজকের প্রসাদ পাওয়ার লাস্ট ব্যাচ। তারপরে গদাধর অনেক গিফট পেয়েছিল, সেগুলো নিয়েই যাব বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক আর অবশ্যই ফলো করে দিও। আর আমার আর আমার বান্ধবীর ফুল লুকস ছিল এটাই। হরি বল।